সাত নীতি অনুসরণ হতে পারে আমাদের ব্যাপক পরিবর্তন। বিধাতা পৃথিবীকে এমনভাবেই সৃষ্টি করেছেন যে প্রকৃতি থেকেই মানুষ শেখার জন্য খুঁজে পায় অসংখ্য উৎস। সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষ দাবিদার হলেও পশু পাখিদের কাছ থেকেও শেখার আছে অনেক কিছু। নেতৃত্ব থেকে পারিবারিক বন্ধন ইত্যাদি অনেক কিছুই আমরা তাদের দৈনিক কার্যক্রম দেখে শিখতে পারি। ঈগলকে আমরা চিনি শক্তিধর, দক্ষ একটি শিকারী পাখি হিসেবে। তবে পাখির রাজা ঈগল নিজ জীবনে মেনে চলে কিছু মূলনীতি, যা মানুষ হিসাবে আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় ও অনুসরণীয়। ঈগল অনেক উঁচুতে ওড়ে এবং কখনোই চড়ুই কিংবা অন্যান্য ছোট পাখিদের সাথে মেশে না, এমনকি ওড়েও না। ঈগল যে উচ্চতায় উড়ে বেড়ায় সেই উচ্চতায় অন্য কোনো পাখি পৌঁছাতেও পারে না। এজন্যই ঈগল একা ওড়ার সিদ্ধান্ত নেয়, কারোর সাথে দল বেঁধে নয়। কাক চড়ুই যেহেতু ঈগলের সমান এত উঁচুতে উঠতে পারে না, তাই ঈগল তাদের সাথে দল বাঁধে না। মানুষ হিসাবে তোমাকেও জীবনে চলার পথে এমন মানুষগুলোর সাথে চলতে ফিরতে মিশতে হবে যারা তোমার সমান স্বপ্ন দেখে, যাদের সাথে তোমার দৃষ্টিভঙ্গি মিলে। ঈগলের রয়েছে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, যা আকাশে থাকা অবস্থাতেই পাঁচ কিলোমিটার পর্যন্ত দেখতে পায়। ঈগল যখন তার শিকার খোঁজে, সে তার সব ফোকাস সেটার উপরে নিয়ে যায় এবং বেরিয়ে পড়ে শিকারের জন্য। যত বাধাই আসুক না কেন, সেটিকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনো ক্রমেই তার চোখ সরায় না। ঈগল যেমন খুব স্পষ্টভাবে দেখতে পায়, কিন্তু ফোকাস করে শুধু একটি প্রাণীর উপরে, তেমনভাবে আমাদেরও সব কিছু জানতে হবে, তবে ফোকাস থাকবে যে কোনো একটি কাজের উপর। পাখির রাজা ঈগল সর্বদা জীবন্ত প্রাণীকে খাবার হিসাবে খেয়ে থাকে, কোনো মৃত জিনিস তারা খায় না। রোজ রোজ নতুন শক্তির চাহিদায় ঈগল পাখি কখনোই মৃত কিছু খায় না। মৃত কিছু না খেয়ে বরং জীবন্ত ও নতুন কোনো শিকারের পিছে ছোটে।